আজকের পরিবেশনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাঝি কবিতাটি শিশু থেকে নেওয়া হয়েছে আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে যেথায় ধারে ধারে বাঁশের খোটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে কৃষানেরা পার হয়ে যায় লাগল কাঁধে ফেলে জাল টেনে নেয় জেলে গরু মহি সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙ্গাটার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খাটির মাঝি শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সে তাই চখা চোখি যত তারি ধারে ঘন হয়ে জন্মেছে সব সর মালিক জোরের ঘর কাদা খোঁচা পায়ের চিহ্ন সন্ধ্যা পর হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খেয়াঘাটের মাঝি এপার ওপার দুই পারেতেই যাব নৌকোবে যত ছেলে মেয়ে স্নানেরই ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে যে সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসবো ফিরে আধার হলে সাঁচে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খাটের মাঝি মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়া খাটের মাঝি